ডিমারিয়ার জোড়া পেনাল্টি গোলে ওতামেন্ডির দাপটে প্রতিপক্ষকে 6 গোলের বন্যায় ভাসালো বেনফিকা। ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচে বেনফিকা মাঠে নেমেই আর্জেন্টাইন দুই তারকার দাপট দেখল ফুটবল বিশ্ব। ডিমারিয়ার জোড়া গোল, পেনাল্টি নিজেই আদায় করে নেওয়া এবং আর্জেন্টিনার এই দুই তারকার দুর্দান্ত দাপট নিয়ে এবং বেনফিকার প্রতিপক্ষকে 6 গোলের বন্যায় ভাসানো নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে ফিফা ওয়ার্ল্ড কাপের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচে অকল্যান্ড সিটির বিপক্ষে বেনফিকা মুখোমুখি লড়াই করেছেন। বাঁচা মরার লড়াইয়ে মাঠে নেমেছিল ডিমারিয়া ও অতামেন্ডির দল। হারলে বা ড্র করলে প্রথম রাউন্ড থেকেই বিদায় নিতে হবে পর্তুগিজ ক্লাব বেনফিকাকে। কিছুদিন আগেও জিতেছে তাগাদা লিগ। বড় একটি দল কিভাবে হারবে এবং কিভাবে বিদায় নেবে প্রথম রাউন্ড থেকে, অন্তত নকআউট পর্ব নিশ্চিত করতে আজ রাতে মাঠে নেমেছিল বেনফিকা। ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত দাপট দেখাতে থাকেন অতামেন্ডি। বেশ কয়েকটি গোলবারের শট নিয়েছেন, ডিমারিয়াও নিয়েছেন। এর মধ্যে অটামেন্ডির অন্যতম একটি শট ছিল বাইসাইকেল কিক, সেটি অবশ্য গোল হয়নি। ডিমারিয়াও দুর্দান্ত দাপট দেখালেও গোলের দেখা পায়নি। কিন্তু প্রথমার্ধের এক্সট্রা টাইমে ডিমারিয়া একটি পেনাল্টি আদায় করে নেয়। পেনাল্টি কিকটিও নেয় তিনি। এরপরে আবেগপ্রবল খেলোয়াড় ডিমারিয়ার পা থেকে বেনফিকা এগিয়ে যায় এক গোলে। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে একই কীর্তি, দুর্দান্ত দাপট আধিপত্য করতে থাকেন, প্রতিপক্ষকে একদম বিধ্বস্ত করছিলেন, পাত্তাই দিচ্ছিলেন না প্রতিপক্ষকে। অকল্যান্ড সিটির গোলবারে বেনফিকা শট নিয়েছেন 35টি, এর মধ্যে 17টি টার্গেটে রেখেছিল। বিপরীতে কোনো আধিপত্যই দেখাতে পারেনি অকল্যান্ড সিটি। পাবলিদিস 53তম মিনিটে আরেকবার গোলানন্দে মাতান বেনফিকাকে। এরপরে 63তম মিনিটে সানচেজ দুর্দান্তভাবে আবারও প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেন। এরপরে আরও গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। এরপরে বেরেইরো আবারও গোলের দেখা পেতে 76তম মিনিট, আবারও বেরেইরো 76তম মিনিটে দূরপাল্লা এক শটে প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেন। এরপরে আরও 2 মিনিটের মধ্যেই আরেকবার গোলানন্দে মাতান বেরেইরো। 78তম মিনিটে আরেকবার গোলানন্দে মাতান বেনফিকাকে। এতে করে 6-0 গোলের বন্যায় ভাসালো প্রতিপক্ষকে এবং ডিমারিয়া ও অতামেন্ডি আর্জেন্টিনার এই দুই বড় তারকার দাপটটাও দেখল ফিফা ক্লাব বিশ্বকাপে ফুটবল বিশ্ব এবং দুর্দান্ত গোলও দেখল ডিমারিয়ার জোড়া গোল এবং অতামেন্ডির দুর্দান্ত দাপট। 98তম মিনিটে আবারও একবার পেনাল্টি থেকে গোল করেছিল ডিমারিয়া। শেষ পর্যন্ত 6-0 গোলে হারালো প্রতিপক্ষকে।